নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু একটু অন্য রকমের হতে চলেছে। আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। দোল সবার নিশ্চয়ই খুব ভালো কেটেছে। আমিও এই বছরের দোলে খুব আনন্দ করেছি। ছোট মামা ছিল, পরিবারের সঙ্গে পাড়ার বৌদিদের সঙ্গে চুটিয়ে দোল খেলেছি, রান্না বান্না করেছি। জানেন, বড্ড তাড়াতাড়ি যেন এই দুটো দিন কোথা দিয়ে শেষ হয়ে গেল। আজকে রবিবার, সপ্তাহের শেষ ছুটির দিন, তাই বেরিয়ে পড়েছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। কোথায় যাচ্ছি চলুন না যাই, তবে এটা বলতে পারি আপনাদের খুবই ভালো লাগবে। আসলে কি বলুন তো, আমরা সবাই ঘুরতে ভালোবাসি, নতুন নতুন জায়গা দেখার জন্য কোথায় কোথায় না যাই, কিন্তু দেখবেন আমাদের কাছে পিঠে কত সব অসাধারণ জায়গা আছে যেগুলো আমাদের দেখাই হয় না। সময় সুযোগের অভাবে যেয়ে উঠতে পারি না, আবার অনেক সময় জানতেও পারি না। কি আফসোস না? এই জন্যই তো গুরুদেব লিখেছিলেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। এই দেখুন, নিজের থেকেই কবিতা চলে আসছে। আসানসোলে এত বছর আছি, অথচ আমাদের পাশেই বরাকরে এত সুন্দর একটা মন্দির আছে জানতামই না। এই দেখুন, কথা বলতে বলতে আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এলাম। এই যে মন্দিরের তোরণ, শ্রী শ্রী সিদ্ধেশ্বর তোরণ। চলুন এবার তাহলে ভেতরে যাওয়া যাক। এই দেখুন বাবা সিদ্ধেশ্বর মন্দির। এই মন্দিরের আবার অনেক নামও আছে জানেন, যেমন বেগুনিয়া শিব মন্দির, ঘোড়া মন্দির ইত্যাদি। এই জায়গাটা না বরাকর রেল স্টেশন থেকে দশ মিনিটের হাঁটা পথ, আর জিটি রোডের একদম পাশে। মন্দিরটা দেখেই বোঝা যায় এটা খুব প্রাচীন একটা মন্দির। এখানে মোট চারটে মন্দির আছে, যার মধ্যে তিনটে পূর্বমুখী আর একটা পশ্চিমমুখী। দেখুন মন্দিরের কারুকার্য দেখার মতো, পাথর কেটে কেটে এগুলো তৈরি করা হয়েছে।
আর দেখুন, প্রতিটি মন্দিরের সামনেই রয়েছেন নন্দী মহারাজ। দেখুন, এই মন্দিরটা হচ্ছে গণেশ মন্দির, বহু পুরনো মন্দির, পাথর দিয়ে পুরো মন্দিরটা তৈরি। আর ঠিক আমার এই বাঁ পাশে এই মন্দিরটাও মহিষামর্দিনী মন্দির। দেখুন, পাথর দিয়ে তৈরি বহু পুরনো মন্দির। কেউ কেউ বলেন এই মন্দিরগুলো সাতশো আটশো বছরের পুরনো, আবার অনেকে বলেন তারও বেশি। চলুন গণেশ মন্দিরের ভেতরে যাওয়া যাক। গণেশ ঠাকুরের এরকম মূর্তি কিন্তু আমরা সচরাচর দেখতে পাই না, এরকম মূর্তি আমরা বজরংবলীরই দেখতে পাই। সিদ্ধেশ্বর বাবা ছাড়া প্রতিটা মন্দিরের বিগ্রহের সামনে এই রকম শিবলিঙ্গ আছে। কেউ কেউ বলেন এই মন্দির সম্রাট অশোকের তৈরি, কারণ এই ধরনের মন্দির কিন্তু আমাদের bangla য় খুব একটা দেখা যায় না। উড়িষ্যার মন্দিরের ধাঁচেই কিন্তু এই মন্দিরগুলো তৈরি হয়েছিল। অপূর্ব কারুকার্য, দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। চলুন মহিষামর্দিনী মন্দিরে যাই। দেখুন, এই বিগ্রহের সামনেও তিনটে শিবলিঙ্গ রয়েছে। দেয়ালগুলোতে হাত দিলে যেন মনে হয় ইতিহাস কথা বলছে। এই মন্দিরগুলো পাথরের তৈরি বলেই মনে হয় এত বছর ধরেও অক্ষত রয়েছে। ওই দূরের মন্দির দুটো দেখছেন? ওই দুটো মন্দির হলো মা পার্বতী ও সিদ্ধেশ্বর বাবার মন্দির। দেখুন, এখানে সব মন্দিরগুলোই বালি পাথর দিয়ে তৈরি, আর মা পার্বতীর মন্দিরটি একমাত্র পশ্চিমমুখী।
জয় বাবা ভোলেনাথ। দেখুন, মন্দিরটা অনেকটা কেদারনাথের মন্দিরের মতো লাগছে না? কথিত আছে রাজা হরিশ্চন্দ্র ও তার স্ত্রী হরিপ্রিয়া তাদের ইষ্ট দেবতার সাধনায় এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আবার অনেকের মতে, স্থানীয় লোকেদের মতে এই মন্দিরটি এক রাতেই তৈরি হয়েছিল। মা পার্বতীর মন্দিরের কারুকার্যগুলো দেখুন, কি সুন্দর, অপূর্ব সুন্দর। সাদা জামা। পুরোহিত মশাই চলে এসেছেন, এবার আমরা একটু বাবার মাথায় জল ঢেলে পুজো দেবো।
সহিত সিদ্ধেশ্বর নাথ মহাদেবায় স্নানি জলধারা পূজনং কর্মাণি করিষ্যামি।
সিদ্ধেশ্বর নাথ মহাদেবায় স্নানীয় জলধারা পূজনং কর্মাহং করিষ্যামি। আগে গৌরীপীঠে একটু জলটা দিয়ে দেন নিচে একটু, হ্যাঁ বাস, এবারে চাপান বাবাকে। সর্বাঙ্গে স্নানি জলং পশুপতিনাথায় নমঃ, সিদ্ধেশ্বরনাথ মহাদেবায় নমঃ, মৃত্যুঞ্জয় শিবায় মহামৃত্যুঞ্জয় শিবায় নমঃ, বন্ধু রামেশ্বরম শিবায় নমঃ, অমরনাথেশ্বর শিবায়, কেদারনাথেশ্বর শিবায়, বৈদ্যনাথেশ্বর শিবায়, বাসুকীনাথেশ্বর শিবায়, লোকনাথেশ্বর শিবায়, চন্দ্রচূড়েশ্বর শিবায় নমঃ, সিদ্ধেশ্বরনাথ মহাদেবায় নমঃ। ঠিক প্রণাম করুন। মহাদেব মহাত্রাণ মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকরায় নমো নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হে শিব দুর্গা, ভক্তের কল্যাণ।
প্রণাম করে নি। চলুন মা পার্বতীর মন্দিরে প্রণাম করে আসি। দেখুন, এই মন্দিরটা হচ্ছে শ্রী শ্রী গৌরাঙ্গ মন্দির।
জানেন তো, এই মন্দিরে কয়েক বছর আগে উড়িষ্যা থেকে শঙ্করাচার্য এসেছিলেন। উনি নাকি শ্রী শ্রী চৈতন্যদেবের পাদুকা এনেছিলেন এই স্থানে। কি অসাধারণ না? এই দেখুন, দোল উৎসবের জন্য নাম সংকীর্তন হচ্ছে। কি যে সুন্দর সাজানো গোছানো মন্দিরটা, চোখ জুড়িয়ে যাচ্ছে দেখে। এবার বাড়ি ফেরার পালা। আপনাদের মন্দিরটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।